আসসালামু আলাইকুম ভাই, আজকে হেমায়েতপুর কবুতরের হাটে আসছি। হেমায়েতপুর কবুতরের হাটে বৃষ্টির কারণে কবুতর একদম খুবই কম আছে। আপনারা দেখেন একটু চারপাশে ভিড় নাই, এই সাইডটাতে সাধারণত অনেক ভিড় থাকে, কবুতরগুলো এই সাইডে বেশি উঠে, লোকজনও নাই, মানে কবুতরও কম, আবার ওইদিকে লোকজনের ভিড়ও কম। তো তারপরেও দুইটা চারটা যে কবুতরগুলো আছে সেগুলোর থেকে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ, আজকে কবুতর দেখতেছি। প্রথমেই হলো গিয়ে আমাদের পছন্দের আরিফ ভাইয়ের কাছ থেকে। আরিফ ভাই, এটা কি কবুতর?
এটা ময়না দাগ
ময়না যাক,
মাটি, এটা
দোল যাক হইলো না,
দোয়েল জাক বানাইতে হইব।
পা দেখেন একটু, পা দেখি, এই কবুতরের পা মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
এটা মাটি
মাদি কবুতর, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই, মাটিটার চাওয়া দাম 700 টাকা, নিলে একদম 500 টাকা, 400 টাকা বলছে, একদম 500 টাকা হলে বিক্রি করবো,
তাহলে একদম লাস্ট কত বললেন?
একদম 500।
একদম 500 মাশাআল্লাহ। এখানে কি দুইটা খাঁচার কবুতরই আপনার?
হ্যাঁ হ্যাঁ, দুই খাঁচা
এই আরিফ ভাইয়ের দুই খাঁচায় কবুতর আছে, এখান থেকে আমরা কিছু কবুতর দেখবো। আর আরিফ ভাই আমাকে বললো যে তার বাসায় একদিন যাইতে, তার কাছে অনেকগুলা বিক্রির কবুতর আছে, ইনশাল্লাহ আমরা বাসায়ও যাবো। আরিফ ভাই, বাসায় টোটাল কতগুলো কবুতর আছে আপনার বিক্রি করার মতো, যেগুলো হাটে আনেন নাই?
30টার বেশি হইব।
মাশাআল্লাহ। ওগুলা কি মানে হাটে আনার মতো কবুতর না, ওগুলো বাসায় বাসায় বিক্রি করাটাই?
না, বাসায় বাসায় বিক্রি করার মতো, কারণ হাটে আনলে ওটি 200-250 টাকা দাম বলবো, ওই দামে আমি বিক্রি করবো না, কারণ ওগুলা আমার বাসার পাক কাটা কবুতর বা ফরেন কবুতর যেগুলা ওগুলা।
আচ্ছা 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 আচ্ছা। ভাই ওই ইয়াটা দেখান না, লাল রঙেরটা। এই যে একটা লাল রঙের, এটা কি বিউটি হুমা নাকি?
হয়তো বিউটি কমা, এই কবুতরটা এক বড় ভাইয়ের কবুতর, ওই আমি আইসার সময় আমার এটা নর,
নর না মাদি? এটা নর, বিউটি হুমা লাল রঙের, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। মানে বিউটি হুমার কালো সাদা পাওয়া যায়, কিন্তু এরকম লালটা পাওয়া কম পাওয়া যায়।
আবার দামও কম আছে ভাই,
কত কম?
এটা একদম 500 টাকা বিক্রি করতে গেছে।
মাশাআল্লাহ, দেখেন একটা লাল রঙের বিউটি হুমা নর কবুতর মাত্র 500 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এগুলা কবুতর একসময় কত কত দাম গেছে আরিফ ভাই, কত সত্যি করে কইবেন? আপনার কিন্তু চেহারাও সুন্দর লইতেছে।
আমার জানা মতো এটা আপনার 5000 6000, মানে আমি যেটা জানি।
আচ্ছা
আবার শুনছি আগে নাকি বলে লাখ টাকাও বিক্রি হয়েছে।
আচ্ছা, একসময় অনেক দাম ছিল আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আসেন আরো কয়েকটা ভাই দেখেন, আপনি আপনার পছন্দ কয়েকটা দেখেন। মাশাআল্লাহ একটা নর কবুতর বাইর করছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। একটু মল্টিং এ আছে হালকা।
এটা বইনও আছে সেম একবার, এটা নট,
এটা কি নর? আর এটা বনও আছে না?
হ্যাঁ হ্যাঁ সেম এইটাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। পাটা একটু দেখেন না ভাই, পাও হালকা জাম কালারই বলা যায়। এই যে কালার আপনারা দেখতেই পাইতেছেন পরিষ্কার মাশাআল্লাহ। পাকটা একটু দেখা দেন, এই যে কবুতরের পাক।
কবুতর বৃষ্টিতে ভিজে সব পরমর ধরে আপনার নতুন করে পরম।
এই নটটার দাম কি রকমের ভাই?
এই নটটা ভাই 350 টাকা হলে বিক্রি করবো।
350।
হ্যাঁ, আর যদি জোড়া নেন একবারে 600 টাকা।
মাশাআল্লাহ, জোড়া একবারে 600, নটা নিলে 350। মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়াটা এখানে কি মানে ভাই বোন একটা
হ্যাঁ, এটা ভাই বোন মানে নর্মাদি আছে এটা।
নর্মাদি আছে, আপনারা জোড়া করতে পারবেন, কিন্তু লাগে ভাই বোন একই লটের বাচ্চা নাকি লাগে ঘুরানো লটের,
না, একই লগে, এক বয়সী।
মানে একই এক পশলার বাচ্চা আর কি, এক পশলার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা জোড়া নিজেদের জোড়া দিলে অনেক সময় বাচ্চা ডিফেক্টেড হতে পারে, কিন্তু আপনারা যদি
বাচ্চা অনেক সময় হয় না বা ডিম নষ্ট করে।
একটু ঘুরায় দেন তাহলে একটু ভালো হবে। আর একটু দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 500 টাকা বলছে।
600 600
600 জোড়া নিলে 500 বললেন না?
600। আর এমনি সিঙ্গেল নিলে 350 পিস।
আচ্ছা, জোড়া নিলে 600, সিঙ্গেল নিলে 350, জোড়া নিলে
600।
600। মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা, ভালো লাগলো কবুতর জোড়া, সুন্দর আছে ভাই। আরো দেখান ভাই। এই যে মাশাআল্লাহ আরেকটা জোড়া বের করছে, জিরা গলা। লাল গেরেরটা কি জোর? এই নর, লাল গেরেরটা নর আর ওই পাশেরটা মাদি, দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
নর নর, আর ওটা মাটি।
তো নরটার মাথা শেপটা একটু বেশি সুন্দর আর কি। এই যে আপনারা কবুতরটার চোখ টোক দেখেন, সুন্দর আছে অনেক। এটা হলো নরটা, মাদিটা একটু ধরেন তো ভাই। এই যে মাদিটা মাশাআল্লাহ, দুইটাই খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কিরকমের ভাই?
ভাই এই জোড়াটা একবারে 500 টাকা হলে বিক্রি করবো।
আরিফ ভাই আপনি অনেক রিজনেবল দামে কবুতর দেন, এটা সত্যি কথা ভাই।
আমি ভাই একবার কম দামে দেওয়ার চেষ্টা করি,
ধন্যবাদ। আর আজকে বৃষ্টির জন্য বোধহয় দামটা একটু কম নাকি?
দাম কম। আমি মাত্র আইছি, এখন নাকি
আজকে বিক্রি করছেন দুইটা একটা?
তিনটা বিক্রি করছি,
মাশাআল্লাহ, কি রকমের দামে বিক্রি করছেন? মিছা কথা কইেন না।
400, একটা মনে হয় 400 বিক্রি করছি, আর দুইটা বেচছিল 300 করে।
400 300 এরকমের সেল হয়েছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ কবুতর দুইটাই সুন্দর আছে ভাই। আরো কিছু একটু দেখান। এই যে মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন, একটু ময়লা হয়েছে কিন্তু কবুতর দুইটাই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে এই একটা এবং দুইটাই মাদি কবুতর, আপনাদের কারো মাদি লাগলে নিতে পারবেন। এই দেখেন, এই যে কবুতরের চোখ টোক দেখেন, খুব সুন্দর আছে কবুতর। ফোকাসটা ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, লাল দানা আছে আর কি, সুন্দর কবুতর, মাদি কবুতর। এইটা একটা, আর আরেকটা এইটা। আমার কাছে ওই মাদিটা থেকে লাল দানার থেকে এই মাদিটা একটু ভালো লাগছে আর কি। ওটা মানে কি কালারটা একটু হালকা টাইপের আছে তো, দেখতে সুন্দর লাগে। আর এটা চোখের দানা হলো গিয়ে কম আছে।
মাটির চোখ জুম করে, চোখটা একটু জুম করে, একটু খেয়াল করেন
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। এই মাদি দুইটার কোনটা কয় টাকা ভাই?
ভাই। যদি দুইটা একসাথে নেয়, দুইটা নিলে একবারে 500 টাকা রাখুন, সিঙ্গেল সিঙ্গেল 300 টাকা পিস করবে।
আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
মানে সব মিলে আর কি কম আছে।
সিঙ্গেল নিতে গেলে 300 টাকা,
যদি সব একসাথে নেয় তাহলে একবারে 250 টাকা পিস রাখবে।
সব একসাথে নিলে 250 টাকা পিস।
গিরিবাজ যা আছে সব 250 টাকা পিস,
আচ্ছা, এইখানে যেগুলো আছে সেগুলো সব যদি একসাথে নেন আর তাইলে 250 টাকা পিস রাখবে, লালটা বাদে, লালটা 500 টাকা।
খালি লালটা বাদ, আরেকজনের এটা বাদ, এই 250 টাকা পিস।
আচ্ছা, এই কালো কবুতরটা কি বাবরা বাচ্চা?
এটা মাটি,
বড় না বাচ্চা?
এটা বড় বড় মাটি।
চোখটা ধরেন তো ভাই, এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ। এটা হলো গিয়ে ওই যে লটে নিলে 250 আর সিঙ্গেল নিলে কত
এটা আপনি দোবাজটা দিলে দোবাস বাড়াইতে পারে, কারণ ওর ভিতরে দোবাজ আছে।
সম্ভাবনা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল নিলে 300।
সিঙ্গেল নিলে 300, মাদি অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ,
তো এই আর কি আরিফ ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর আমরা দেখলাম। আরিফ ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে বলে দিয়েন।
0188 43 96 575।
0188 43 96 575। তো আপনারা আরিফ ভাইয়ের থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে হেমায়েতপুর হাটে আমাদের আরেক ভাই, উনি কিছু কবুতর নিয়ে আসছে খাঁচায় করে। অনেক কবুতর আছে এখানে। গলা কষাটা কি ভাই নর না মাদি? খাকির, খাকির একটা গলা কষা নর দেখেন সুন্দর। আজকে গলা কষা দুইটা একটা দেখে ভালো লাগতেছে আর কি, মাশাআল্লাহ। এই নরটার দাম কি রকমের ভাই খাকিটার?
এই নটটা নিলে 300 টাকা রাখা যাবে।
300 টাকা দাম, অনেক রিজনেবল দাম। ভাই এই কবুতরটা একটু দেখাবেন? আমাদের কবুতর দেখাইতে দেখাইতে মুরব্বী কাকা কবুতর দরদাম করতে আসলো। এখানে 7টা কবুতর আছে। এই 7টা কবুতর ভাইয়া 2000 টাকা দাম বলে দিছে, সবগুলা নর কবুতর।
চিহ্ন জোড়া জোড়া চিহ্ন দেওয়া ছিল নর্মাদি।
দরদাম চলতেছে। মুরব্বী কাকা নিতে যাচ্ছে, কাকার সাথে কম বয়স্ক এক ভাই আসছে। 7টা কবুতর 2000 টাকা দাম বলছে, কাকা দরদাম করতেছে। কাকারা শেষ পর্যন্ত 7টা কবুতর নিতে পারছে। 7টা কবুতর কাকা 1500 টাকা নিচ্ছে না? 1500 টাকা নিচ্ছে 7টা কবুতর। তো 7টাই নর, বৃষ্টির জন্য ভাই আর কি কমে ছেড়ে দিচ্ছে। তো পাক টাক বাইধা নিতেছে, বাইধা তারপর দিয়ে দিবে। তো কাকারা কবুতর নেওয়ার পরে তারপরে আরো যেগুলা রয়েছে সেখান থেকে আমরা কয়েকটা কবুতর একটু দেখবো। ভাই কবুতর দিয়া টিয়া তারপরে যে এগুলা রয়েছে, ভাই আমি কোনটা যেন দেখতে চাইছিলাম, ওই যে ওই কোনার ওইটা না, দেখান তো একটু, ওটা ধরেন। ওটা দেখতে দেখতে ভাইয়ের কাস্টমার চলে আসছিল, 7টা কবুতর নিয়ে গেছে 1500 টাকায়। অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিছে, মানে এক প্রকার দিয়ে দিছে আর কি কবুতর। এই দেখেন একটা নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এটা দিয়ে লাগতেন ওই 7 কবুতরের মধ্যে,
না ভাই, এইটা কিভাবে পসিবল?
মাশাআল্লাহ। এই নরটা কত চান বলেন একটু শুনি।
এই নটটা ভাই একদম ফিক্সড 350 টাকা রাখা যাইবে।
350 টাকা রাখা যাবে, অনেক রিজনেবল প্রাইস। কিন্তু কবুতর কিন্তু খুবই সুন্দর। এটা কি কালো গলা ভাই?
হ্যাঁ, কালো গলা বলতে বেগুনি গলা কবুতর,
এটা থেকে খয়রা গেল আহে ভাই,
চোখ দেখছেন, খুব সুন্দর চোখ কিন্তু মাশাআল্লাহ
বেগুনি গলা কবুতর।
এটার থেকে খয়রা গেল আহে
মাশাআল্লাহ। খয়রা গলা একটা কবুতর। এই কবুতরটার দাম চাচ্ছে 350 টাকা। পাটা একটু দেখা দেন তো ভাই। এই যে কবুতরের পা চারিটারই এক কালার আছে, 350 টাকা মাশাআল্লাহ। ভাই এই কবুতরটা একটু দেখেন, এটা মাদি, এটা মাদি কবুতর আছে, মাদিটা একটু দেখি আমরা।
ভাই। পিছে রাখো দিই ভাই।
চোখটা ধরেন ভাই একটু। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন, মাদি কবুতর, খুব সুন্দর কবুতর, একটু জাবরা বাঘা কালারের।
টাকা বড়টা 350 হইব, বড় বাচ্চাটা 350।
যে কবুতরের কালার দেখেন, মাদি কবুতর। ভাই এটা পাকটা, এই পাটা একটু দেখা দিবেন? এই যে কবুতরের পা। এই মাদিটার দাম কত ভাই?
এই মাদিটাও 350 টাকা পড়বে।
এটাও পড়বে 350 টাকা। তো ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে, বেশ সুন্দর সুন্দর। 350 টাকা এই মাদিটাও। ভাই ওই নটটা একটু দেখান তো। ভাইয়ের কাছে চিলা আছে, আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কয়েকটা কবুতর একটু দেখবো। এই দেখেন আর একটা নর কবুতর,
বাবা দোয়া করিস। হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। পাকটা একটু দেখি ভাই, কবুতরের পাক, পা দেখা দেন ভাই।
কবুতরটা বাচ্চা থেকে উঠিয়ে আসছে তো কবুতর গুলা, এই কারণে এরকম।
যে চারিটারই এক কালার আছে। এই নটটা 350 নাকি?
না ভাই, এটা 300, আর যদি জোড়া ধরে নেয় 500 টাকা পড়বো জোড়া।
এইটার সাথে কোনটা জোড়া? এটার সাথে জোড়া আছে, মাদি কবুতর আছে। দেখি একটু মাদিটা ভাই, ওই মাদিটা একটু দেখেন। এই যে দেখেন এইখানে জোড়া আছে, জোড়াটা হলো গিয়ে 500 টাকা বলে দিচ্ছে। যে লগে মাদিটা, মাদিটা থেকে কিন্তু ভাই নটটা বেশি সুন্দর নাকি ভাই?
জি
যে মাদি জোড়া কবুতর 500 টাকা, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ। ভাই ওই মাদিটা একটু দেখান, এখানে যে সবুজ গোলা মাদিটা রয়েছে, মাঝখানে একটা সবুজ গোলা মাদি রয়েছে, এই মাদিটা একটু দেখি। এটা মাদি কনফার্ম ভাই?
হ্যাঁ, মাদি কনফার্ম, কিন্তু আমি বাসায় ডিম বাচ্চা করি নাই, মাদিটা আমার হাট থেকে কিনা ছিল।
আপনি জোড়া করছিলেন, ডিম টিম পারে নাই আর ডাকাডাকিও করে নাই।
হ্যাঁ, জোড়া নিছিল, বাট ডিম বাচ্চা করি নাই আমি। না, ডাকাডাকিও করে না।
সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কি রকমের দাম চাচ্ছেন?
মাদিটা ফুল ভাইব্রেশন, মাদিটা ফুল ভাইব্রেশন, 400 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 400। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার এটা যদি নরও হয় তাইলেও, নরও যদি হয়, ভাইব্রেশনও যদি নাও হয় তাইলেও এটার দাম 400 টাকা চাওয়াই যায়। সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন এটাও মাশাআল্লাহ। এখানে এই যে নটটা দেখেন, একটা এইটা না ভাই, একটা নীল নীল রঙের একটা ট্যাগ করানো একটা নট দেখছিলাম, ওই যে ওইটা, এটা মাদি।
এটা মাদি, এটাও মাদি।
আচ্ছা, আর একটা মাদি কবুতর আমি মনে করছিলাম নর, এটা সাইজ টাইজ ভালো তো মাশাআল্লাহ।
এটা হালকা একটু আর্মি কবুতরের টাচ আছে ওর ব্লাডে, এটা বাসার কবুতর।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর এটাও, চোখে একটু লাল দানা আছে, সুন্দর কবুতর। যে কবুতরের পাক টাক দেখেন, আর্মির ব্লাড আছে কিছুটা ভাইয়া বললো। ভাই এটার পাটা একটু দেখা দেন, এটার দাম কিরকম ভাই?
এটা ঠিক 400 টাকা পড়বে।
ফিক্স 400 টাকা। আর ভাইয়ের কাছে চিলা আছে দুইটা, এই একটা নর, নরটা একটু দেখা দেন ভাই। নর আছে, আবার একটা বাচ্চাও আছে। দাম কি রকমের ভাই চিলার? মাশাআল্লাহ খুব সুন্দর। কি ভাই চিলার দাম নিয়ে কনফিউজ হয়ে গেছেন? পা দেখি।
এটা 450 টাকা রাখবে।
450 টাকা চাইছে আর কি, আপনারা কথা বলতে পারবেন। নর কবুতর মাশাআল্লাহ সুন্দর আছে কবুতরটা, এই যে চিলার নর। আর বাচ্চা আছে ওখানে একটা, বাচ্চাটা কত টাকা চান ভাই? বাচ্চাটা কত টাকা চাচ্ছেন ভাই?
বাচ্চাটা ফুল মোজা আছে।
300 টাকা চাচ্ছে। পাশের থেকে আমাদের আরিফ ভাই সাইন দিছে, আমি দেখছি। মাশাআল্লাহ 300 টাকা নাকি?
জি, 300 টাকা।
300 টাকা। আর এই যে এখানে যে লাল গররা আছে, লাল গররা কি জোড়া নাকি?
না, দুইটাই মাদি।
দুইটা লাল গররার মাদি আছে।
গোল্লা কিন্তু ভাই, গররা না,
গোল্লা এগুলা।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি গররা, গোল্লা।
এটা গোল্লা, দেশি কবুতর।
দুইটা গোলা মাদি আছে, গররা
গররা স্টাইলের এটা দেশি কবুতর।
কালারফুল।
যে সুন্দর কালারের।
সবজি, লাল সবজি, আর এটা হচ্ছে লাল বড়
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা, এগুলো কি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
রানি।
এগুলোর দাম কি রকমের ভাই
এগুলো 500 টাকা পিস পড়বে।
পিস?
হ্যাঁ,
গিরিবাজারতে তো গোলার দাম বেশি,
গোল্লার দাম বেশি, গোল্লায় ভালো কাজ করে, গিরিবাজে কাজ করে না।
না যদি এইরকম কালারের কেউ আমাকে নর দেয়, তারপরেও আমি নর যদি ভালো সাইজ হয় আমি 400 টাকা দিয়ে কিনে নিব এই কালার।
তা আপনি 400 টাকা দিয়ে কিনবেন, 500 টাকা দাম চাইছেন, তো খুব একটা ডিফারেন্স হয় নাই, একই নাকি?
নর যে
ও আচ্ছা, নরের দাম তো একটু কম থাকে
নর এই কারণে যদি ভালো সাইজের একটা নর দেয় এই কালার, আমি 400 টাকা দিয়ে আমি কিনে নিব।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
01882332364।
লোকেশন?
আমার লোকেশন বলিয়াপুর।
আচ্ছা, আর কবুতর কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, শর্ত সাপেক্ষে ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে হাটে আমাদের ওহিদুল ভাইরে পাইছি। ওহিদুল ভাই চুল টুল সব কাটা ফেলাইছেন। ওহিদুল ভাই চুল টুল সব কাটা ফেলেছে। ভাইয়ের একটু জ্বর হয়েছিল, আমাদের কাউসারেরও জ্বর, আপনারা ওর জন্য একটু দোয়া করেন। আর ওহিদুল ভাইয়ের খাঁচায় আজকে অনেকদিন পরে আসলাম, কিছু কবুতর দেখবো। একটা কবুতর খুব ইন্টারেস্টিং লাগলো ভাই, এই কবুতরটা একটু দেখাবে? এটা চোখটা কানাটা, কানা চোখটা একটু দেখি, একটু কানাটা দেখি নাকি? একটা শার্টিং কবুতর, শার্টিং কবুতর একটা ছুটে গেছিল, যায় না, ওটা অনেক লক্ষ্মী কবুতর। এই যে একটা চোখ ভাই, ওই কানা চোখটা দেখতে চেয়েছিলাম। এই দেখেন ছানি পড়ছে বোধহয় না? এগুলা কি অপারেশন করা যায় না? গুতায় মুতায় উঠান যায় না? কঠিন অনেক। ভাই এটার দাম কিরকম চাচ্ছেন নটটা? 300 টাকা। 300 টাকা হইলে নেওয়া যাবে একটা কবুতর, মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই আপনার পছন্দের কয়েকটা কবুতর একটু আমাদেরকে দেখান।
জোড়া কবুতর বের করতেছে ওহিদুল ভাই। আজকে আমার মাইক্রোফোন একটাতে চার্জ করতে পারি নাই, যে কারণে ভাইয়ের সাউন্ডটা একটু কম পাওয়া যাবে। লাস্টে নাম্বারের সময় আমরা ভাইয়ের থেকে নাম্বারটা নিব অনেক। এই যে জোড়া কবুতরটা, ভাই জোড়াটার দাম কি রকমের?
একদম 1000।
একদম 1000, একদম 1000 টাকা মাশাআল্লাহ।
আপনি বলে দেন না,
আচ্ছা আচ্ছা, একদম 1000 টাকা। আরো কিছু দেখান ভাই, আপনার পছন্দ একটু দেখান ভাই। এই নটটা ডিম টিম জমবে?
100% জন্য।
এটা নর দেখেন, অনেক বয়স্ক, ইনশাআল্লাহ ডিম টিম জমবে। নাকে তো সবুজ সবুজ ময়লা লেগে গেছে,
ভাই ওই আপনার দাঁতেতে মাঝের সাথে ছড়ে আসলে তো নিচে, এই কারণে ময়লা ধরা।
আরে চোখ ফোকাস হচ্ছে না। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটার দাম কি রকমের ভাই? 800 টাকা। অনেক পুরানো একটা কবুতর। আবার পাখি কি সিল মারা নাকি, নাকি রং উড়াইছিল বোধহয় নাকি। খুব সুন্দর একটা কবুতর, 800 টাকা দাম চাইছে, কিন্তু অনেক বয়স্ক। ডিম জমার গ্যারান্টি ভাই দিল আর কি, ইনশাল্লাহ জমবে।
ভাই বাচ্চা করে
আর কিছু দেখান না ভাই।
অবশ্যই দেখাম, মাত্র আইলেন।
এই যে আর একটা জোড়া বের করছে ভাই মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। ভাই নটটা মল্টিং এ নাকি মাদিটা?
কোনটাই মন দিবে
এই পাশে থেকে?
এটা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল ঘেরেরটা হইলে গিয়ে মাদি আর ঘের ছাড়াটা হইলে গিয়ে নর। দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছো? এটা কি ভাই? এটা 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 ওইটা নয়। কি নেবেন আপনি? মাটি নেবেন না মনে জোড়া কবুতর পালতে নিবেন? জোড়া পালতে নেবেন ভাই।
এই নট, এই জোড়াটার দাম কিরকম ভাই? 1000 টাকার জোড়া, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এই যে একটা খাকি কবুতর বের করলো, মাদি কবুতর মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম ভাই? এটা 500 টাকা খাকি মাদি, একটু লালচে লালচে হালকা ভাব আছে আর কি মাশাআল্লাহ, সুন্দর কবুতর ভাই। ভাই ওই যে ওই ভাইরে যে 1000 টাকায় যে জোড়াটা দেখাইছেন, ওই জোড়াটা কি আমাদেরকে দেখাইছেন? আমাদেরকেও দেখাইছেন ভাই। দেখাক ভাইয়ের পছন্দ আরো কিছু কবুতর একটু দেখি। এই যে আরেকটা লাল ঘেরের কবুতর বাইর করছে, লাল ঘেরের সাথে দুইটাই লাল ঘের, টকটকে লাল ঘের মাশাআল্লাহ। আগে লাল ঘের অনেক চলতো, এখন আবার একটু লাল ঘেরের চল কমে গেছে। এই জোড়াটার দাম কিরকমের ভাই? 800 টাকা দাম লাল ঘেরের জোড়া কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই এগুলা কি কবুতর ভাই?
হ্যারিকেন বলে, আবার
হ্যারিকেন বলে, মিলিটারি বলে। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, নর এটা। এই নরটার দাম কি রকমের ভাই? 1200, একদম 1200 টাকা। মাশাআল্লাহ, এটাও দেখতে পারেন, সুন্দর কবুতর। তহিদুল ভাই আর দেখানোর মতো আছে ভাই? দেখান, বাঘা বাচ্চা বের করছে মাশাআল্লাহ।
সব মাদি বাচ্চা ভাই,
মাদি বাচ্চার কালেকশন আজকে ভাইয়ের কাছে বললো, দুইটা বের করছে, একসাথে তিন চারটা বাচ্চা দেখাবে, সবগুলা মাদি কবুতর। এই যে একটা মাদি, এই বাচ্চা, বাচ্চা কয় টাকা করে পিস ভাই? 400 টাকা করে পিস। বড় কবুতরের থেকে তো বাচ্চা কবুতরের দামই বেশি।
ভাই বাচ্চা তো পারফেক্ট বাচ্চা না, এগুলা জিনিস তো দেখতে।
আচ্ছা, চারটা বাচ্চা কবুতর আছে, সুন্দর কবুতর। আপনারা যদি নিয়ে উড়াইতে টুড়াইতে চান বা সেট করতে চান দেখতে পারেন। একটা আছে বাঘা কালার, মাশাআল্লাহ। চারটা বাচ্চা 400 টাকা করে পিস। চারটা একসাথে নিলে একটু কম রাখবেন না? 1500 টাকা করে দিবে, 100 টাকা ডিসকাউন্ট করে দিবে চারটা যদি একসাথে করে নেন। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু আমাদেরকে দেন,
01969140667 01969140667।
আরেকবার একটু বলে দেন। 667। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। মেহেদি ভাই আজকে আর কি বৃষ্টির কারণে কবুতর খাঁচার থেকেই বাইর করে নাই ম্যাক্সিমাম, ওই যে পুরা পাল্লার খাঁচার মধ্যে কবুতর সব লোডেড হয়ে রয়েছে, মানে এখান থেকে কবুতর দেখা যেতেছে না বৃষ্টির মধ্যে, আজকে ভাই বের করবেন। আর এগুলা কবুতর কি ভাই আজকে হাটের থেকে কালেক্ট করছেন সব?
এগুলো এক ভাই বাজার থেকে নেওয়া হয়েছে 65 পিস কবুতর।
আচ্ছা আচ্ছা, এখানে যে কবুতরগুলা রয়েছে সেগুলো এক ভাই ব্রাদারের থেকে নিচে মেহেদি ভাই 65 পিস কবুতর একসাথে নিচে আর কি। আর মেইন যে কবুতরগুলা মেহেদি ভাইয়ের সেগুলো হলো গিয়ে এখানে আর কি আছে। ভাই দুইটা কবুতর আমাদেরকে জাস্ট দেখায় দেন, দুইটা কবুতর দেখে ভাইয়ের নাম্বারটা আমরা নিতেছি।
এই একটা মাদি কবুতর,
র্যান্ডম বাইর করছে কিন্তু ভাই, ধাপ করে বাইর করে বলছে, যেটা হাতের কাছে পাইছে সেটাই, মানে কোয়ালিটিটা বোঝানোর জন্য যে ভাইয়ের এখানে বেশ ভালো কিছু কবুতর রয়েছে। মাদি এটা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের ভাই?
মাদিটা ভাই 800 টাকা।
800 টাকা। আপনার চোখটা একটু দেখেন লাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাল ইয়ে আছে চোখের মধ্যে।
মাদি ছাড়া
800 টাকা। এটা একটা দেখলেন ভাই, আরেকটা কবুতর দেখেন, দুইটা কবুতর দেখে আমরা ভাইয়ের নাম্বারটা একটু নেই।
ভাই খালি ওই পানি পরে মুখ এই যে একটা মাদি কবুতর,
বেচা বিক্রি বৃষ্টির এর মধ্যে আমরা ওই লাগে ডিস্টার্ব কম করি। এই যে আরেকটা কবুতর মাশাআল্লাহ, এটাও দেখেন মাথার শেপ কিন্তু খুব সুন্দর ভাই, র্যান্ডমলি বাইর করছে, দুইটা কবুতরই খুব সুন্দর বের করছে। এটা কি রকমের দাম ভাই?
এটা 400 টাকা একটা।
এটার দাম 400 টাকা একদম। আর ভাই এইখানে যে কবুতরগুলো রয়েছে এগুলার থেকে যদি নিতে চায় তাহলে কি রকমের দাম পড়বে?
300, 400, 500।
300, 400, 500 আছে। এটা কবুতরটা একটু দেখান না, দুইটা তিনটা কবুতর একটু দেখি এখান থেকেও, কম দামি কবুতরও দেখি।
এই যে দুইটা কবুতর বের করছে ভাই, এই দুইটা কি জোড়া আছে নাকি দুইটাই মাদি?
একটা মাদি, একটা নর, এটা মাদি, এটা
একটা মাদি একটা নর আছে, আপনারা জোড়া করতে পারবেন ইনশাল্লাহ। জোড়া কি জোড়া করা আছে নাকি করতে হলে?
জোড়া করা আছে।
করাই আছে জোড়া, এর জন্য একসাথে ছিল বোধহয়। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাই?
1000।
1000 টাকা। খুব সুন্দর কবুতর, 1000 টাকা রিজনেবল প্রাইস। আরো কবুতর অনেক আছে ভাইয়ের কাছ থেকে, সবসময় থাকে।
নিচে আরো আছে, যেটা নিচে পাল্লা খাঁচা মাদি দেখেন
আরো আরো কবুতর অনেকগুলা রয়েছে, বের করে নেয় অনেক কিছু। তো মেহেদী ভাই আমাদেরকে একটু নাম্বারটা দিয়ে দেন শর্টকাট।
01305225417, লোকেশন হেমায়েতপুর।
লোকেশন হেমায়েতপুর। আর ভাই কবুতর কি ঢাকার বাইরে ডেলিভারি দেন মাঝে মাঝে?
অল বাংলাদেশ যে তুই গাড়ি চলে ওই তুই ডেলিভারি যাওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাকা, ওই মাঝখানে যে গলা কষা কবুতরটা, এটার দাম কি রকমের কাকা?
এটা কোনটি গলা মাটি?
এর দাম কি রকমের?
অরিজিনাল মার্কেটের দাম আছে নিচে 1500,
আপনার কাছে কত আছে?
আমার কাছে 700।
আপনার কাছে 700 আছে, কম দামে। মাশাআল্লাহ, অ্যাডাল্ট একটা মাদি, কোনটি গলা, টানা গলা, কোনটি গলা, অনেকে অনেক কিছু বলে। খুব সুন্দর কবুতর, ছোট ছোট আছে, সুন্দর কবুতর, 700 টাকা চাইছে। এই নিচে যে লাল ঘেরের কবুতরটা রাখছেন কাকা, ওইটা কয় টাকা? লাল ঘেরেরটা, ওই যে লাল ঘেরের নর কবুতরটা, ওইটা কয় টাকা? ওইটা চাইছে 600 টাকা। আর বাবরাটা, বাবরা মাদিটা একবারে 500 টাকা। কাকা মাঝে মাঝে হাটে আসে, কাকার কাছে কবুতর থাকে মাঝে মাঝে। আপনারা চাইলে কাকার নাম্বারটা রাখতে পারেন। কাকা একটু নাম্বারটা দিয়ে নেওয়া।
01884646775।
ধন্যবাদ কাকা। আপনার বেশ কয়েকদিন পর হেমায়েতপুর হাটে এসে বেশ ভালোই লাগলো। অল্প কিছু কবুতর দেখছি আর কি, আরো কবুতর উঠে হেমায়েতপুর হাটে। আর আজকে যাদের কাছেই কবুতর দেখছি মোটামুটি সবাই কবুতর দেখাইছে। আমাদের আরিফ ভাই ছিল, আর ওই যে ওখানে এক ভাই, উনিও বেশ কিছু কবুতর দেখাইছে। তারপরে মেহেদি ভাই কবুতর দেখাইলো, তারপরে ওহিদুল ভাই কবুতর দেখাইলো। সবাই থেকে কিছু কবুতর আমরা দেখতে পারলাম, ভালো কবুতর ছিল কিছু। তো এরকমের আপনারা হাটে আসলে বৃষ্টির মধ্যেও কবুতর পাবেন। আর বৃষ্টির কারণে একটু হাটে দাম কম থাকে সাধারণত। বৃষ্টির সিজনে আসলে একটু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ অনেক সময় পাওয়া যায় কিনতে গেলে, বিক্রি করতে গেলে আবার একটু ডিফিকাল্ট হয়ে যায় বৃষ্টির মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন একটু সুযোগ থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।